ব্লক লেভেল ফুটবল টুর্নামেন্টের চূড়ান্ত খেলা সম্পূর্ণ হলো জয়পুর ব্লকে। জয়পুর 18 নম্বর জোনে Joypur Block Council for School Games and স্পোর্টসের পরিচালনায় এবং বিসিএসজিএস এর উদ্যোগে জয়পুর ব্লকে 40টি দলের চূড়ান্ত পর্যায়ের খেলা অনুষ্ঠিত হলো বিভিন্ন প্রকার সাজো সাজো রবে। এই চূড়ান্ত পর্যায়ের খেলার আয়োজক হিসেবে সুনিপুণভাবে নিজেদের দায়িত্ব পালন করছেন জগন্নাথপুর শ্যামপুর হাই স্কুলের প্রধান শিক্ষক কানুগোপাল ভট্টাচার্য সহ অন্যান্য শিক্ষকগণ বলেই খবর। এদিনের এই ফাইনাল খেলায় প্রায় 3 থেকে 4 হাজার দর্শক ছাড়াও উপস্থিত হয়েছিলেন বিশেষ অতিথি হিসেবে ব্লক সভাপতি সহ অন্যান্য নেতৃত্ব, জয়পুর পঞ্চায়েত সমিতির প্রত্যেক কর্মাধ্যক্ষ ও কর্মাধ্যক্ষরা এবং আরও অন্যান্য ক্রীড়াপ্রেমী মানুষ সহ অংশগ্রহণকারী স্কুলের শিক্ষক ও শিক্ষিকাগণ। ফলত বোঝাই যাচ্ছে কতটা জাঁকজমকপূর্ণ এবং টান টান উত্তেজনাপূর্ণ ছিল এই চার দলের সেমিফাইনাল এবং ফাইনাল। জয়লাভ করে under 14 Kotul JR High School, under 17 Chandipur RK Institution, under 19 girls Rajagram Girls, under 19 boys Rajagram SB Raha Institute. Joypur block প্রশাসনের কড়া নিরাপত্তায় আজকের সেমিফাইনাল এবং ফাইনাল ফুটবল শান্তিপূর্ণভাবে হলেও আন্ডার 19 বয়েজদের খেলায় বৃষ্টি আরম্ভ হয় এবং অবশেষে সমাপ্তির বাঁশি বাজায় রেফারি। চলুন, এই বিষয়ে কি বললেন আয়োজক স্কুলের প্রধান শিক্ষক কানুগোপাল ভট্টাচার্য এবং ক্রীড়া বিশেষজ্ঞ শিক্ষক উজ্জ্বল ব্যানার্জি। বাঁকুড়া জয়পুর থেকে ইনামুল ভুঁইয়ার রিপোর্ট, Rupasi Bangla Media.
আজকে আমরা দেখতে পাচ্ছি যে
হ্যাঁ, আমি চেংডোবা হাই স্কুলের উজ্জ্বল ব্যানার্জি, শারীরশিক্ষা শিক্ষক মহাশয়। আমাদের বিষ্ণুপুর মহকুমায় Sub Divisional Council for School Games and Sports রয়েছে, তারই সম্পাদক এবং জয়পুর যে Block Council for School Games and Sports, তার অ্যাডভাইজারি কমিটির মেম্বার হিসেবে আমি দু চার কথা বলছি। মাননীয় ডিআই অফ স্কুলস মাননীয় পীযূষকান্তি বেরা মহাশয় এবং District Council for School Games and স্পোর্টসের এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট মাননীয় ডক্টর শ্যামল সাঁতরা মহাশয়, ওনাদের প্রচেষ্টা, উদ্যোগ এবং জয়পুর ব্লক, বাঁকুড়া জেলার অন্যতম ব্লক হিসাবে জয়পুর ব্লক, এই জয়পুর ব্লকের পঞ্চায়েত সমিতি এবং আন্ডার 19 ইয়ার্স, এই তিনটি গ্রুপের ছেলে মেয়েদের নিয়ে নকআউট পর্যায়ের ফুটবল প্রতিযোগিতা একমাত্র এই জয়পুর ব্লকেই 40টি স্কুলের মধ্যে আমাদের বিগত প্রায় এক মাস আগে থেকে শুরু হয়েছিল। তার আজকেই জগন্নাথপুর গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান সাহেবের সহযোগিতা এবং আমাদের জগন্নাথপুর শ্যামপুর উচ্চ বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষক মহাশয় সহ ম্যানেজিং কমিটি এবং সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী প্রত্যেকের পূর্ণ সহযোগিতায় আমাদের চলছে। আজকের এই শ্রী চন্দন খুটিয়া মহাশয়ের অফিসে আমরা আলমারি সহ আমাদের একটি বিভিন্ন ইকুইপমেন্টস রাখতে পেরেছি, যে আমাদের কমিটির একজন সদস্য।
অ্যাকচুয়ালি এটা প্রতি বছরই হয়, Block Council for Schools Games and স্পোর্টসের উদ্যোগে এবং জয়পুর পঞ্চায়েত সমিতির উদ্যোগে। আমাদের স্কুলকে এবছর ফাইনালের জন্যে বেছে নেওয়া হয়েছে, আমাদের স্কুলের মাঠটিকে। এখানে under 14 boys, under 17 boys এবং আন্ডার 19 বয়েজ, আন্ডার 19 গার্লসের ফাইনাল প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। এবং আমাদের এই স্কুলে যে প্রচেষ্টা এবং আমাদের স্কুলে যে এই এত খেলা হচ্ছে, আমাদের জয়পুর জগন্নাথপুর পঞ্চায়েতের থেকে সব সাহায্যই পাওয়া গেছে। জগন্নাথপুর পঞ্চায়েতের কানাই ঘোষ মহাশয় যথেষ্টই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। উনি হচ্ছেন আমাদের জগন্নাথপুর পঞ্চায়েতের অঞ্চল সভাপতি। এবং আমরা গ্রামবাসীর কাছ থেকেও যথেষ্ট সাহায্য পেয়েছি, সহযোগিতা পেয়েছি। প্রশাসনিক তো বলার অপেক্ষা রাখে না, পুলিশ প্রশাসন যথেষ্টই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, মহিলা পুলিশও আছে আমাদের মাঠেতে। এবং সর্বোপরি AI madam, SI madam, SI of school এবং নর্থ সার্কেলের এসআই অফ স্কুল স্যার সকলেই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। সর্বোপরি আমাদের বিডিও সাহেব সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। সহযোগিতা সকলের কাছ থেকেই পাচ্ছি, যার ফলে আমরা আমাদের বিদ্যালয়ে জগন্নাথপুর শ্যামপুর হাই স্কুলকে যে জয়পুর সার্কেলের যে সমস্ত স্কুলগুলো গার্লসে মহিলা তারা অংশগ্রহণ করেছিল। হ্যাঁ, এবছরও আমাদের জগন্নাথপুর শ্যামপুর হাই স্কুলে মহিলারা অংশগ্রহণ করেছিল এবং মহিলাদের ফুটবল প্রতিযোগিতা হয়েছে। আর সর্বোপরি এখন এই যে আমাদের গ্রাম বাংলার মেয়েরা তারা ফুটবল খেলায় এগিয়ে এসেছে, এর জন্য আমরা মায়েদিকে ধন্যবাদ জানাই যে আগে গ্রামের মেয়ে বিশেষ করতে পারে।
আপনার নাম?
আমার নাম কানুগোপাল ভট্টাচার্য, প্রধান শিক্ষক, জগন্নাথপুর শ্যামপুর হাই স্কুল।
বাঁকুড়া জয়পুর থেকে এনামুল ভূঁইয়ার রিপোর্ট, রূপসী বাংলা।